নমস্কার প্রিয় দর্শক বন্ধু, ভগবান আপনাদের সকলের মঙ্গল করুন এবং আপনাদের সকল মনস্কামনা পূরণ করুন এই কামনাই করি। আমি Astrologer Souvik Chakraborty, Palmist Souvik চ্যানেলটিতে আপনাদের স্বাগত জানাই। আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেই বিষয়টি হলো love marriage ও arranged marriage সম্পর্কে। আপনার love marriage হবে না arranged marriage হবে সেটি নিজের হাত দেখে আপনি খুব সহজেই বুঝতে পারবেন। তো অনেকেই আমাকে এই ধরনের কোশ্চেন কমেন্ট বক্সে এবং হোয়াটসঅ্যাপ, জিমেলের মাধ্যমে করছে যে দাদা খুব সহজে কিভাবে বুঝবো যে আমাদের love marriage হবে নাকি arranged marriage হবে, সেই ধরনের একটি ভিডিও দিন। তো আমি অবশ্যই নিয়ে চলে এসেছি। তো ভিডিওটি সম্পূর্ণ দেখে নিজের হাতের সাথে মেলাতে থাকুন। এর জন্য প্রথমেই আমাদেরকে দেখতে হবে হাতের সূর্য পর্বত বা সান মাউন্টটিকে। হাতের এই আঙুলটিকে বলা হয়ে থাকে অনামিকা আঙুল বা রিং ফিঙ্গার। এই অনামিকা আঙুল বা রিং ফিঙ্গারের ঠিক নিচের এই অংশটিকে বলা হয়ে থাকে সূর্যের ক্ষেত্র বা সান মাউন্ট। এটা আমরা সকলেই জানি। এই সূর্য ক্ষেত্র বা সান মাউন্টে এই ধরনের খাড়া লম্বা রেখা থাকতে দেখা যায়। এই রেখাটিকে আমরা সানলাইন বলে থাকি। এটি কারো হাতে থাকতেও পারে, আবার কারো হাতে নাও থাকতে পারে, কিন্তু হাতে এই ধরনের রেখা থাকতে দেখা যায় যেটিকে আমরা সানলাইন বলে থাকি। যদি কোনো ব্যক্তির হাতে সূর্য পর্বতটিতে একটি দীর্ঘ এই ধরনের খাড়া রেখা থেকে থাকে, অর্থাৎ যদি সূর্য পর্বতটিতে এই ধরনের একটি দীর্ঘ খাড়া রেখা থেকে থাকে, এই ধরনের হতে পারে অথবা এই ধরনের হতে পারে, যদি এই ধরনের একটি দীর্ঘ খাড়া রেখা থেকে থাকে এবং এই সূর্যরেখার সাথে অ্যাটাচড হয়ে দুটি দুপাশে, অর্থাৎ এই ধরনের একটি, এই ধরনের একটি, দুটি দুপাশে এই ধরনের ট্রায়াঙ্গেল সৃষ্টি হয় যেটি একেবারে হৃদয় রেখাকে টাচ করে বা হৃদয় রেখাকে টাচ করে বেরিয়ে যায় এই ধরনের, তাহলে এই বিষয়টি দুটি বিষয়কে কিন্তু ইন্ডিকেট করছে। যদি সূর্যরেখা থেকে একটি শাখা বেরিয়ে বুধ পর্বতের দিকে চলে যায়, অর্থাৎ যদি কোনোভাবে সূর্যরেখার সাথে অ্যাটাচড হয়ে এই ধরনের রেখা বুধ পর্বতের দিকে চলে যায় এবং হৃদয় রেখাকে টাচ করে দিয়ে ত্রিভুজ উৎপন্ন হয়, তো এটি বোঝায় যে এটি প্রেম বিবাহের যোগ এবং এই বিবাহ লাভ কাম অ্যারেঞ্জ হতে পারে অথবা প্রেম বিবাহ হওয়ার পরবর্তী ক্ষেত্রে বাড়ির বাড়ির সম্মতিতে এটি মানিয়ে নেওয়ার জায়গা আসতে পারে, বা যে কোনোভাবে কিন্তু এটি প্রেম বিবাহের যোগ বা লাভ ম্যারেজের যোগকে এটি ইন্ডিকেট করে থাকে। কিন্তু শুধুমাত্র যদি একটি ত্রিভুজ উৎপন্ন না করে এই ধরনের আরও, অর্থাৎ শনির ক্ষেত্রের দিকে এইভাবে অভিমুখ করে আরও একটি ত্রিভুজ উৎপন্ন করে বা ট্রায়াঙ্গেল হয়, অর্থাৎ হাতের এটি হলো হার্ট লাইন, এই হার্ট লাইনের সাথে দুদিকে যদি এই ধরনের ট্রায়াঙ্গেল উৎপন্ন করে বা ত্রিভুজ উৎপন্ন হয়, তাহলে এটি কি ইন্ডিকেট করে? এটিও ইন্ডিকেট করে প্রেম বিবাহকে, কিন্তু এই বিবাহ ইন্টারকাস্ট marriage, ইন্টারকাস্ট ম্যারেজকে কিন্তু ইন্ডিকেট করে থাকে এবং এটি বিবাহের আগে বা পরে, বিবাহের আগে বা পরবর্তী ক্ষেত্রে কিছু না কিছু সমস্যা বা কিছু না কিছু সংঘর্ষের যোগকে কিন্তু উৎপন্ন করে থাকে বা দেখিয়ে থাকে।
এটি love marriage হওয়ার জন্য কিন্তু একটি প্রবল ইন্ডিকেশন। তো এই ইন্ডিকেশানটি আপনার হাতে রয়েছে কিনা সেটি অবশ্যই ভালো করে লক্ষ্য করুন। দ্বিতীয়ত আমরা যে বিষয়টি এবার দেখাবো সেটি দেখার জন্য যদি কোনো ব্যক্তির হাতের আয়ুরেখা, অর্থাৎ হাতের এই রেখাটিকে আমরা আয়ুরেখা বা লাইফ লাইন বলে থাকি এবং হাতের এই রেখাটিকে আমরা শিরোরেখা বলে থাকি। এই আয়ুরেখা এবং শিরোরেখা সাধারণত হাতে একই সাথে উৎপন্ন হতে দেখা যায়। এই ধরনের এই ধরনের উৎপন্ন হতে দেখা যায় হতে পারে বা এই ধরনের উৎপন্ন হতে পারে। কিন্তু যদি কোনো ব্যক্তির হাতের আয়ুরেখা এবং শিরোরেখাটি সম্পূর্ণ আলাদা আলাদাভাবে বা স্বতন্ত্রভাবে উৎপন্ন হয় এবং হাতের হৃদয় রেখাটি বৃহস্পতির ক্ষেত্রকে টাচ করে, এই ধরনের এসে বৃহস্পতির ক্ষেত্রকে টাচ করে, তাহলেও এটি এক ধরনের লাভ ম্যারেজের কিন্তু কানেকশানকে দেখিয়ে থাকে। তো এই ধরনের কানেকশান আপনার হাতে রয়েছে কিনা দেখুন। এবার যে বিষয়টি দেখতে হবে সেটি দেখার জন্য আপনাদেরকে দেখতে হবে হাতের বৃহস্পতির ক্ষেত্র, অর্থাৎ জুপিটার মাউন্টটিকে। হাতের এই জায়গাটি হলো জুপিটার মাউন্ট বা বৃহস্পতির ক্ষেত্র, আমরা সকলেই জানি। যদি কোনো ব্যক্তির হাতে বৃহস্পতির ক্ষেত্রে বা জুপিটার মাউন্টে একটি স্বতন্ত্র স্পষ্ট ক্রস চিহ্ন থেকে থাকে, অর্থাৎ এই ধরনের একটি স্বতন্ত্র স্পষ্ট ক্রস চিহ্ন থেকে থাকে, কোনো রেখার সাথে সংযুক্ত নয় বা এই ধরনের কোনো রেখা বিভিন্নভাবে আসতে পারে, এই ধরনের যদি হয়ে থাকে, বিভিন্ন ধরনের রেখা দ্বারা যুক্ত হয়ে থাকে, অর্থাৎ এই ধরনের এই ধরনের রেখা এলো, এই ধরনের রেখার সাথে যুক্ত হয়ে কিন্তু এই ধরনের হলে হবে না। যে কোনোভাবে যদি একটি স্বতন্ত্র একদম প্রমিনেন্ট খুব স্পষ্টভাবে বোঝা যাচ্ছে এই ধরনের ক্রস যদি স্বতন্ত্রভাবে বৃহস্পতির ক্ষেত্রে থেকে থাকে এবং তার সাথে সাথে হাতে একটি স্পষ্ট মার্শাল রেখা বা দেবদূত রেখা থেকে থাকে, অর্থাৎ হাতের এই রেখাটি হলো আয়ুরেখা, এই আয়ুরেখার পাশেই যে আয়ুরেখার অনুগ রেখা থাকতে দেখা যায় এই ধরনের, এটিকে কিন্তু আমরা মার্শাল লাইন বা দেবদূত রেখা বলে থাকি। এই রেখাটি খুবই শুভ একটি রেখা। এই রেখাটি সম্পূর্ণ থাকলে জীবনে অবশ্যই খুব শুভ ফল দিয়ে থাকে। যদি কারো হাতে এই দুটি ইন্ডিকেশনই থেকে থাকে, অর্থাৎ হাতের বৃহস্পতির ক্ষেত্রে ক্রস চিহ্ন থাকলো এবং হাতে একটি সম্পূর্ণ দীর্ঘ মার্শাল লাইন থাকলো বা দেবদূত রেখা থাকলো এবং হাতে একটি চন্দ্র ভাগ্যরেখাও অবশ্যই থাকতে হবে, অর্থাৎ হাতের চন্দ্রক্ষেত্র, অর্থাৎ হাতের এই জায়গাটিকে আমরা বলে থাকি চন্দ্রের ক্ষেত্র বা মুন মাউন্ট। এই চন্দ্রের ক্ষেত্র বা মুন মাউন্টের যে কোনো অংশ থেকে যদি ভাগ্যরেখা উঠে একেবারে নির্গত এভাবে শনি ক্ষেত্র পর্যন্ত চলে যায়, অথবা শনির দিকে অভিমুখ করলেও চলবে, অর্থাৎ এইভাবে এসে হৃদয়রেখাকে টাচ করলো, এই ধরনের থাকলেও হবে। যদি এই তিনটি কানেকশান একসাথে কারো হাতে থেকে থাকে তাহলেও কিন্তু এটি লাভ ম্যারেজের জন্য শুভ একটি যোগ মানা হয়ে থাকে।
এই তিনটি যোগের মধ্যে যদি একটি যোগও আপনার হাতে না থাকে তাহলে এটি লাভ ম্যারেজের জন্য কিন্তু শুভ নয়। তাতে আপনার প্রেম হতে পারে, কিন্তু প্রেম হওয়ার পরেও কিন্তু সেটি ব্রেকআপ বা ডিটাচমেন্টকে কিন্তু ইন্ডিকেট করছে। তাদের কিন্তু arranged marriage হবার সম্ভাবনা কিন্তু প্রবলভাবে থাকবে। প্রেম হলেও প্রেমের ক্ষেত্রে ব্রেকআপ হওয়ার সম্ভাবনা কিন্তু থাকছে। তো বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনা। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বলবো ভিডিওটিতে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। আর আপনি যদি চ্যানেলটিকে এখনও নতুন বন্ধু হয়ে থাকেন, সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে অবশ্যই বলবো চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করুন এবং সাবস্ক্রাইব করার পর পাশে থাকা বেল নোটিফিকেশানটিকে অল অপশানে সেট করে দিতে ভুলবেন না। আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।